হ্যাঁ, ভাবছি তো একটাই কথা, যেটা আমার রান্না করতে মাত্র আমটা কেটে নিয়েছি, একটা জিনিস, চিনি দুটো জিনিস, আর দুটো এলাচ, আর অল্প একটু নুন লাগবে, কারণ পাকা আম তো। যাই হোক, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি সেই রান্নাটাই শুরু করে ফেলি। আমার রান্নায় আজকে কোনো ফোড়নই লাগছে না, শুধু জল আর এই যে চিনি নিয়েছি, চিনি এতটা দেবো না, বেশি হয়ে যাবে। লবণটা দিতেই হয়, মিষ্টি আইটেম হোক, টক আইটেম, ঝাল তেতো যা কিছু একটু দিতেই হবে, মানে নুনটা মিষ্টিটাকে ব্যালেন্স করে। চিনিটা পুরোপুরি গলে যাবার পর, ফুটতে শুরু করার পরে আমটা দেব। এদিকে রসও ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি আমগুলো দিয়ে দেব। পাকা আমের চাটনির এটাই মজা, আমি জল কম দিয়েছি কিন্তু জলটা বেড়ে যাবে, আমটা থেকে জল বেরোবে। এবারে আমি এলাচটা থেতো করে নিই, দিয়ে দিচ্ছি আমি এলাচটা, কারণ এটাই তো মশলা এই রান্নাটার। ফুটে ফুটে রন্ধ্রে রন্ধ্রে ঢুকবে আমের। যত ফুটছে দেখছেন জলটা কিরম বেড়ে যাচ্ছে, এই যে কত জল বেড়ে গেছে। দুটো আম থেকে আমি এই পাল্পটা বার করে নিয়েছি। এই পাল্পটা গ্রেভিটা হতে সাহায্য করবে। বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। পাল্পটা দিতেই দেখুন কত গাঢ় হয়ে গেল, নালে যেন মনে হচ্ছিল জলের মধ্যে আমগুলো ভাসছে। এই যে আমগুলোকে ঘাঁটা চলবে না, ঘাঁটলেই কিন্তু জিনিসটা এই যে এরকম গোটাই থাকবে। হ্যাঁ, আর দেখুন গ্রেভিটা হয়েছে এই পাকা আমটার। অ্যাকচুয়ালি যে আমগুলো সাইড থেকে চোখলা বার করে কেটে নিয়েছি, তারই যে আটিগুলো ছিল না, ওই আটিগুলো চেঁচে আমি পাল্পটা বার করে নিয়েছি। গ্যাসটা অফ করছি আগে, কারণ একদম হয়ে গেছে। কিন্তু এই গরম অবস্থাতেই আমি কিছুটা চিলি ফ্লেক্স দেব, বেশ ওইটুকু ঝাল না মুখে ভালো লাগবে। যতই মিষ্টি বা টক আইটেম হোক না, অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, মরিচ গুঁড়ো কিন্তু দেবেন না, কারণ আমের ফ্লেভারের সঙ্গে মরিচ গুঁড়োটা মানছি অন্য সময় ভালো লাগে, কিন্তু এই এটাতে এলাচ দেওয়া আছে তো, এটাতে মরিচ গুঁড়ো দিলে আমের ওই ফ্লেভারটাকে পুরো নষ্ট করে দেবে।
এটা তো খুব সহজ রান্না, নিশ্চয়ই করবেন সবাই। আর কমেন্ট করে জানাবেন যে একটা খুব সুন্দর চাটনি, আমিও খুব খুশি হব। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ছোট্ট অনুরোধ যেটা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ Tupus Kitchen চেষ্টা করবেন ওটাকেও ফলো করার। আর কি বলবো, রান্না তো এখানেই শেষ হয়ে গেল, ছোট্ট একটা রান্না, সহজ রান্না। এবার আমি কড়াই থেকে ঢেলে ফেলছি। খুব দামি রান্না, দাম তো সবসময় জিনিসের ওপর দিয়ে হয় না, রান্নার দাম হয় রান্নার গুণমানে। এই রান্নাটা দেখবেন বাড়ির ছেলে বুড়ো সবাই খাবে, সবার চলবে, কারণ এতে কোনো ক্ষতিকর কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই ক্ষতিকর জিনিস, সবাই খাবে। সেই হিসাবে বলছি এটা দামি রান্না। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।